ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস ছিলেন এক ব্যতিক্রমধর্মী আধ্যাত্মিক সাধক, যিনি সরল ও প্রাণস্পর্শী ভাষায় জ্ঞান, ভক্তি ও আত্মনিমগ্নতার উপদেশ দিতেন। তার শিক্ষা গীতার সেই মূল দর্শনের প্রতিফলন, বাহ্য স্পর্শেষ্ব সক্তাত্মা বিন্দত্যাত্মনি যৎসুখম। অর্থ, বাহ্যিক বিষয়ে নয়, আত্মার গভীরে স্থিত হয়ে যে সুখ লাভ হয় সেটিই চিরন্তন। এক জীবন্ত অভিজ্ঞতা। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। শ্রীম কথিত শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। মূল পাঠ পঞ্চম পরিচ্ছেদ। সংসারার্ণব ঘোরে যহ কর্ণধার স্বরূপকহ নমোহস্ত রামকৃষ্ণায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। অর্থ, যিনি এই ঘোর সংসার সাগরে কাণ্ডারি রূপী, সেই শ্রীরামকৃষ্ণকে প্রণাম, সেই শ্রীগুরুকে শ্রীরামকৃষ্ণকে প্রণাম। ভক্তির উপায়। মাস্টার বিনীতভাবে, ঈশ্বরে কি করে মন হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের নাম গুণ গান সর্বদা করতে হয়। আর সৎসঙ্গ ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারাগাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সদসৎ বিচার করবে। ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার কবরিতে কবরিতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীতভাবে, সংসারে কীরকম করে থাকতে হবে? গৃহস্থ সন্ন্যাস, উপায় নির্জনে সাধন। শ্রীরামকৃষ্ণ, সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক। কিন্তু মনে জানেন যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জান? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে, বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁটাল ভাঙতে হয়, তা না হলে হাতে আটা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়, কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখ, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা, সংসার জল আর মনটা যেন দুধ। যদি জলে ফেলে রাখ তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকার জায়গা হয়, এই পর্যন্ত। কিন্তু এতে ভগবান লাভ হয় না। ভাই, টাকা কখনো জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার। বুঝেছ মাস্টার? আজ্ঞা হাঁ। প্রবোধ চন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রীরামকৃষ্ণ, হাঁ, বস্তু বিচার। এই দেখ, টাকাতেই বা কি আছে, আর সুন্দর দেহেই বা কি আছে, বিচার কর। সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চবি, মল, মূত্র এই সব আছে। এই সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? ঈশ্বর দর্শনের উপায় মাস্টার, ঈশ্বরকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, অবশ্য করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম, গুণ, গান, বস্তু বিচার, এই সব উপায় অবলম্বন করতে হয়। মাস্টার, কি অবস্থাতে তাকে দর্শন হয়? শ্রীরামকৃষ্ণ, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাঘ ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? ডাকার মতো ভাতে হয়। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন গীত। ডাক দেখি, মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকিতে পারে, কেমন কালী থাকিতে পারে। মন যদি একান্ত হও, জবাব বিদ্যদল লও, ভক্তি চন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হল, তারপর সূর্য দেখা দিবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন।
তিন টান হলে তবে তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের উপর টান, মায়ের সন্তানের উপর টান, আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লান্ড করতে পারে। কথাটা এই, ঈশ্বরকে ভালবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালবাসে, সতী যেমন পতিকে ভালবাসে, বিষয় যেমন বিষয় ভালবাসে, এই তিনজনের ভালবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সেইখানে থাকে, কখনো হেসালে, কখনো মাটির উপর, কখনো বা বিছানার উপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে। পাঠ্যাংশটি শ্রীশ্রীরামকৃষ্ণের সঙ্গে মাস্টারের এক অন্তরঙ্গ ও গভীর ধর্মীয় আলাপ। এটি মূলত ঈশ্বর ভক্তি, সংসার ও নির্জন সাধনার প্রয়োজনীয়তা, বিচারের প্রয়োজন এবং ঈশ্বর দর্শনের উপায় নিয়ে। এর সারাংশ ও গীতা ও উপনিষদের আলোকে বিশ্লেষণ দেওয়া হল। সারার্থ, মূল ভাব। এক, ঈশ্বরে মন করার উপায়। ঈশ্বরের নাম গান, গুণকীর্তন এবং সৎসঙ্গে যাওয়া, এগুলি ঈশ্বরে মন লাগানোর জন্য অপরিহার্য। সংসারে সর্বক্ষণ থাকলে মন ঈশ্বরে থাকে না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে স্মরণ করতে হয়। প্রাথমিক অবস্থায় নির্জনতা অপরিহার্য, নচেত মন সংসারে জড়িয়ে পড়ে। উপমা, চারাগাছকে যেমন বেড়া দিয়ে রক্ষা করতে হয়, তেমনি মনকে সুরক্ষিত রাখতে নির্জনতা দরকার। দুই, সংসারে থেকেও ঈশ্বর চিন্তা। সংসারের মধ্যে কাজ করেও ঈশ্বরে মন রাখা সম্ভব। নিজের পরিবারকে সেবা করবে, কিন্তু মনে মনে জানবে তারা চিরস্থায়ী নয়। উপমা, দাসী মনিবের ছেলেদের আমার হরি বললেও জানে তারা তার কেউ নয়। কচ্ছপ জলে ঘুরে বেড়ায়, কিন্তু মন থাকে ডিমে। তিন, ভক্তিরূপে প্রস্তুতি। তেল মেখে কাঁঠাল ফোড়ার মতো ঈশ্বরে ভক্তি ছাড়া সংসারে প্রবেশ করলে জড়িয়ে পড়বে। দই পাতার মতো নির্জনে বসে মন মন্থন করে, তবেই মাখনরূপ জ্ঞানভক্তি তুলতে হয়। তখন সংসার জলে মন মাখন ভাসবে, ডুববে না। চার, বিচার করার গুরুত্ব। কামিনী কাঞ্চন, ভোগ সামগ্রী অনিত্য, ঈশ্বরই একমাত্র চিরন্তন সত্য। টাকা, সৌন্দর্য এসব নশ্বর। মানুষ কেন এসবের পেছনে দৌড়ায়? উপমা, সুন্দর দেহ হাড় মাংস মল মূত্রে পূর্ণ, এতে মন দিলে ঈশ্বর চিন্তা হয় না। পাঁচ, ঈশ্বর দর্শনের উপায়। মাঝে মাঝে নির্জনে বাস, নাম গান, বিচারের চর্চা এবং সর্বোপরি ব্যাকুলতা। ঈশ্বরকে দেখতে হলে তার জন্য কাঁদতে হবে সন্তান হারানোর মতো, টাকার জন্য পাগলের মতো কাঁদতে হয়। উপমা, বিড়ালের ছানা শুধু মিউ মিউ করে ডাকেই মাকে পায়, তেমনি ভক্তকে শুধু ডাকার ক্ষমতা থাকতে হয়। ছয়, তিন প্রকার টান তাকে পাওয়ার জন্য। বিষয়ীর বিষয়বস্তুর প্রতি টান, মাতার সন্তানের প্রতি টান, সতীর স্বামীর প্রতি টান। এই তিন টান একসঙ্গে যদি ঈশ্বরের প্রতি হয়, তাহলে নিশ্চিত দর্শন। গীতা ও উপনিষদের আলোকে বিশ্লেষণ। গীতা সমর্থন। গীতা অধ্যায় ছয় শ্লোক নং দশ, নির্জনতার প্রয়োজন। যোগী যুগ্যসিত সততঙাত্মানং রহস্যে স্থিতঃ, একাকী যতচিত্তাত্মা নিরাশের পরিগ্রহ। যোগী সর্বদা নিঃসঙ্গ রহস্যপূর্ণ স্থানে অবস্থান করে আত্মাকে সংযত করে ধ্যান করবে। সে থাকবে একাকী, যার চিত্ত ও আত্মা সংযত, কোনো কামনা নেই এবং কোনো সম্পদের আসক্তিও নেই। গীতা অধ্যায় দুই শ্লোক নং ষোলো, সৎ ও অসতের বিচার। নাস্ত বিদ্যতে ভাব নাভা ভাব বিদ্যতে সতঃ। অসতের কোনো অস্তিত্ব নেই, আর সতের কখনো বিলীন হয় না। গীতা অধ্যায় বারো শ্লোক নং আট, ঈশ্বরে স্থির মন। ময়েব মন আধ্যৎসময়ী বুদ্ধিম নিশ্রেয়। আমার প্রতি মন একাগ্র করো, তোমার বুদ্ধি আমাতে নিবিষ্ট করো। উপনিষদ সমর্থন। বৃহদারণ্যক উপনিষদ চতুর্থ অধ্যায় চতুর্থ ব্রাহ্মণ দ্বাদশ শ্লোক। আত্মা বস্তবহ শ্রোতব্যহ মন্তব্যহ নিধিধ্যাসিতব্যহ। আত্মা একটি বাস্তব ও চিরন্তন সত্য, তাকে শ্রবণ করতে হয়, চিন্তা করতে হয় এবং ধ্যান করতে হয়। ছান্দোগ্য উপনিষদ সপ্তম অধ্যায় ষষ্ঠ ব্রাহ্মণ প্রথম শ্লোক। স ন বিদ্যায়েত ন মনুষ্যেদং লভ্যঃ। এই পরম সত্য জ্ঞান বা মনন দ্বারা লাভযোগ্য নয়, কেবল গভীর প্রেম ও তপস্যায়। উপসংহার। শ্রীরামকৃষ্ণের শিক্ষা নিঃসন্দেহে উপনিষদ ও গীতার গভীর তত্ত্বের বাস্তব প্রাণবন্ত রূপ। সংসারী জীবনের মধ্যে থেকেও ঈশ্বর সাধনার পথ রয়েছে, তবে প্রয়োজন নির্জন সাধনা, নামগান, বিচারের চর্চা, ভক্তি ও সর্বোপরি ব্যাকুলতাপূর্ণ ঈশ্বর প্রেম। ঈশ্বর দর্শন কোনো অলীক স্বপ্ন নয়, যথাযথ সাধনা ও প্রেম থাকলে তা অবশ্যই সম্ভব। এই হল ঠাকুরের অমোঘ বাণী। সমাপ্ত। আগামীতে পাঠে আপনাদের আমন্ত্রণ।